হ্যালো বন্ধুরা, আজকে থাকছে বুদ্ধিমানদের জন্য বেশ কিছু মজার মজার বুদ্ধির প্রশ্ন। তোমরা যদি বুদ্ধিমান হয়ে থাকো তাহলে আজকের প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখাও। আজকের প্রথম প্রশ্ন, বলো তো দেখি, মানুষের চোখ কত বছর বয়সের পর থেকে আর বড় হয় না? কি হবে উত্তরটা? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হলো 13 বছর বয়সের পর থেকে। আচ্ছা বলো তো দেখি, চোখ আছে পাতা নেই, ছোটে কিন্তু পা নেই, উত্তরটা কি হবে কমেন্টে জানাবে। এখানে সঠিক উত্তরটি হলো মাছ। তোমরা কি বলতে পারবে, বর্ষাকালে তিন অক্ষরে আইস করে খায়, কাটলে মাথা সুন্দরীদের হাতে উঠে যায়, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হলো খিচুড়ি। 8 পা 16 হাঁটু, বসে থাকে বীর বাটু, শূন্যে পেতে জাল, শিকার ধরে সর্বকাল, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে মাকড়সা। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে তোলে। আচ্ছা বলো তো দেখি, আকাশেতে জন্ম তার দিবারাত্রি থাকে, লোকে কিন্তু রাত্রিরেতেই কেবল দেখে, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে তারা। একটি মজার ধাঁধার প্রশ্ন, আখ কেটে বাঁক কেটে রুপিলাম চারা, ফল নেই ফুল নেই শুধু পাতায় ভরা, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হলো পান। আকাশ হতে পড়ল কল, তার মধ্যে রক্ত, বলতে হবে কি নাম তার, বলো তো কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তর হলো কালো জাম। বন্ধুরা, এই ধরনের মজার মজার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করা হলো। আচ্ছা বন্ধুরা, বলো তো দেখি, আচার্য মহাশয় বলেন কি না আচার্য কথা, কোনো কালে কে শুনেছে ফলের আগায় পাতা? কি হবে উত্তরটা? তোমরা হয়তো অনেকেই উত্তরটা অনুমান করতে পেরেছো। এখানে সঠিক উত্তর আনারস। উপরে তা দিলে অন্ডতে হয় বাচ্চা, লেজ বাদ দিলে মাথায় বাঁচায় আস্থা। কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হলো ছাতা। আচ্ছা বলো তো দেখি, হাত দিলে বন্ধ করে সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার মুখ নাহি তোলে। বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হবে লজ্জাবতী লতা। একটি মজার ধাঁধার প্রশ্ন, কাল আমাকে মেরেছিলে সয়েছিলাম, আমি আজ আমায় মারো দেখি কেমন বেটা তুমি। বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হবে মাটির হাঁড়ি। কাগজেতে বসে আছে, নদী আছে জল নেই, বন আছে পশু ছাড়া, দেশ আছে লোক নেই, পাথরগুলো ঠাঁই। বলো তো দেখি বন্ধুরা, এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হবে মানচিত্র। পারলে বলেন তো দেখি, সাগরে জন্ম তার আকাশে ওড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। এখানে কিসের কথা বলা হয়েছে? উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে সঠিক উত্তর হবে মেঘ। তিনটি বর্ণে নামটি তার, রসালো এক ফল, ছড়িয়ে মধ্যবর্ণ হয় যে আরেক ফল। কি হবে উত্তরটা?
বন্ধুরা, এখানে ফলটির নাম হলো কমলা। কাটলে মাথা জলসে অথই কিংবা ধনুস্বর, তিন অক্ষরে সবটা ফেলে ময়লা সাফাই কর। বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে সাবান। একটু বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, প্রাণীর দেহে থাকলে যা শেষে, অক্ষর বাদ দিলে তাও মাথা কাটলে, প্রাণহীন কি এ জিনিসটা? উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে চামড়া। উল্টো সোজা একই রয়, লেজ বাদে তার সংখ্যা নয়, তিন অক্ষরের সামনে বসে, সবাই রং রূপ দেখায়। বলো তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে নয়ন। তিন অক্ষরে সেজে আলোকহীন সাজে, মাথা বাদ দিলে ঋণের বোঝা সাজে, পা বাদ দিলে পুরোটা সে নয় যে। বলো তো বন্ধুরা, এখানে কিসের কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হলো আধার।